SIR পর্ব শুরু হয়েছে 4 নভেম্বর থেকে। তারপর থেকে বিএলওরা দিকে দিকে অসুস্থ হয়ে পড়ছেন। তারা অভিযোগ করছেন অতিরিক্ত কাজের চাপেই তাদের এই অবস্থা। একাধিক জায়গার ছবি রেখেছি, কাটোয়া, জয়নগর, চোপড়া, জঙ্গিপুর, পান্ডুয়া এবং মছলন্দপুর, বিভিন্ন জায়গায় বিএলওরা তারা কাজের চাপে অসুস্থ হয়ে পড়ছেন বলে অভিযোগ। আর এবার মছলন্দপুরের ঘটনা রাখবো আপনাদের সামনে। ফের অসুস্থ হয়েছেন বিডিও। হাওড়া স্টেট জেনারেল হাসপাতালে সেই বিডিওকে ভর্তিও করা হয়েছে। গাইঘাটা বিধানসভার 203 নম্বর বুথের বিএলও অসুস্থ। বিএলও সুমন কুমার দাস বাদুড়িয়া স্কুলের শিক্ষক ছিলেন। অতিরিক্ত কাজের চাপেই তিনি অসুস্থ হয়ে পড়েছেন, এমনই দাবি করা হচ্ছে তার পরিবারের তরফ থেকে।
এই মুহূর্তে তো দাদা বিএলওর ডিউটি পড়েছে, তো সেটা নিয়েও প্রচণ্ড মানসিকভাবে টেন্স। আর দ্বিতীয়ত হচ্ছে অনলাইনে যে ফর্মগুলো সাবমিট করার, সেটা হচ্ছে খুব টাফ, এবং যেটার জন্যে পরে উপযুক্ত ইকুইপমেন্ট না দিয়েই এই জিনিসটা করা আমার মনে হয় না উচিত হয়েছে, যেটা এটা আমার অপিনিয়ন। একটা ফর্ম আপলোড করতে অ্যাপ্রক্সিমেটলি 20 থেকে 25 মিনিট সময় লাগে। ও সেটা নিয়ে খুব টেন্স যে আমি আমার এই কাজটা সময় মতো মনে হচ্ছে আমি জমা দিতে পারবো না, এবং যার পরিপ্রেক্ষিতে আমি হয়তো সাসপেন্ড হতে পারি, সেটা নিয়ে এত টেন্স। তো দীপুদা বাড়িতে এসে যখন দাদাকে ডাকে, দেখেন দাদা কোনো সাড়া দিচ্ছে না এবং দাদা অচৈতন্য অবস্থায় চুপচাপ পড়ে রয়েছে। এবং বাড়িতে সবাই মনে করছিল হয়তো ঘুমাচ্ছে, রাত্রিরে ঘুম হচ্ছে না, ফর্মগুলো সাবমিট করছে অনলাইনে। তো দীপুদা তখন ডেকে দেখে দাদা পুরো গোঙানির যে আওয়াজটা হয় সেরকম আওয়াজ করছে এবং সেন্সলেস টাইপেরই হয়ে রয়েছে। আর সেই মুহূর্তে দীপুদা বাড়ির আশপাশের সমস্ত লোকজনকে ডেকে হাবড়া হাসপাতালে নিয়ে
অতিরিক্ত কাজের চাপেই বিএলওরা অসুস্থ হয়ে পড়ছেন বলে অভিযোগ। মসলন্দপুরের পর এবার আপনাদের দেখাবো পূর্ব বর্ধমানের কাটোয়ার ছবি। সেখানেও SIR এর কাজে বেরিয়ে একজন বিএলও অসুস্থ হয়ে পড়লেন। কাটোয়া 147 নম্বর বুথের বিএলও সুখদেব দাস, তিনি SIR এর কাজের চাপে বেরিয়ে কাজের চাপে অসুস্থ হয়ে পড়েছেন বলে তার পরিবারের তরফে অভিযোগ করা হচ্ছে। আর এই বিএলও তিনি বলছেন যে SIR এর কাজে অসম্ভব চাপ আসছিল, বেশ কয়েকদিন ঘুমোতে পারেনি, এমন দাবি করছেন সুখদেব দাস।
ফোন করছে যে ফর্ম বিএলও স্যার।
বরানগর শুটআউট কাণ্ডে চাঞ্চল্যকর মোড়। স্বামীকে খুনের চেষ্টা করা হয়েছিল বলে জানা যাচ্ছে। গ্রেপ্তার করা হয়েছে স্ত্রী সহ চারজনকে। ধৃতদের 10 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ আদালতের। গত 21 তারিখ বরানগরের নর্দার্ন পার্কে এক ব্যক্তিকে লক্ষ্য করে গুলি চালানো হয়। অল্পের জন্য গুলি লক্ষ্যভ্রষ্ট হওয়ায় বেঁচে যান সেই ব্যক্তি। খুনের চেষ্টার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল স্ত্রী, তার প্রেমিক সহ চারজনকে। ধৃতদের নাম রেখা মজুমদার, প্রদীপ দে, সুশান্ত আদক এবং মোহাম্মদ শামীম লস্কর।
রেখা মজুমদারের সঙ্গে প্রদীপ দের বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। প্রেমিকার স্বামীকে খুনের সুপারি দিয়েছিলেন প্রদীপ দে, পুলিশ সূত্রে এমন দাবি করা হচ্ছে। সুশান্ত আদক এবং মোহাম্মদ শামীমকে খুনের সুপারি দেওয়া হয়েছিল বলে পুলিশ সূত্রে দাবি। অর্থাৎ বরানগর শুটআউট কাণ্ডে জেরা করে পুলিশ এই সমস্ত চাঞ্চল্যকর তথ্য পেয়েছে। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরেই স্বামীকে খুনের চেষ্টা করা হয়েছিল বলে পুলিশ সূত্রে দাবি করা হয়েছে। আরো বিস্তারিত বলবেন আমাদের প্রতিনিধি আবির দত্ত রয়েছেন সরাসরি। আবির,
দেখো, ঠিক যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি এখানে এই ঘটনা ঘটেছিল গত 21 তারিখে এবং এখানে ঠিক এই যে বাড়ি, এই বাড়িতেই থাকেন ওই ব্যক্তি। বাড়ি থেকে বেরিয়ে প্রায় 150 মিটার দূরত্বে, এই ঠিক পাশে যে বাড়ি সেখানে তিনি থাকেন, 150 মিটার দূরত্বে এখানে তিনি ময়লা ফেলতে যখন আসেন তখন তার সামনেই বাইক নিয়ে দুজন দুষ্কৃতী দাঁড়িয়ে থাকে। কিন্তু পুরো বিষয়টা তদন্তকারীরা জানতে পারলেন কিভাবে, তার স্ত্রীকে টানা জিজ্ঞাসাবাদের পর। এবং যেটা জানা যাচ্ছে যে তার স্ত্রীকে জিজ্ঞাসাবাদের পর সে ইতিমধ্যে জানিয়েছে যে তার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল এক ব্যক্তির এবং তার স্ত্রী অর্থাৎ এই যে বিকাশ মজুমদার, যাকে লক্ষ্য করে গুলিচালনার ঘটনা ঘটে, সেই রেখা মজুমদার, সে প্রদীপ দে নামে মেটিয়াবুরুজের বাসিন্দা, তার সঙ্গে তার একটা সম্পর্ক ছিল এবং প্রদীপ দে এবং এই রেখা মজুমদার মিলে পরিকল্পনা করে এবং পরিকল্পনা করে সুশান্ত আদক এবং মোহাম্মদ শামীম লস্কর নামে দুজন ব্যক্তির সঙ্গে যোগাযোগ করে যারা এই ঘটনা ঘটায়। কিন্তু তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে এই ঘটনার পর যেটা দেখা গেছে যে ঠিক যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, পুলিশের গাড়ি এখানে উপস্থিত, স্থানীয় কাউন্সিলর এখানে উপস্থিত, তখনও এই মহিলা এখানে দাঁড়িয়ে রয়েছেন, অর্থাৎ যিনি আহত, যাকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে তার স্ত্রী। এবং এখানে দাঁড়িয়ে থাকার পর তিনি কি বলেছিলেন সেটা আমরা একবার জানবো। স্থানীয় কাউন্সিলরও এখানে রয়েছেন, তার সাথে একবার আমরা কথা বলবো। আমরা একটা ভিডিওতে দেখতে পাচ্ছি যে তিনি ঘটনার পরেও এখানে দাঁড়িয়ে রয়েছেন, আপনিও পাশে দাঁড়িয়ে রয়েছেন, তাকেই আজকে গ্রেপ্তার করা হলো।
এটাই তো অবাক কাণ্ড।
কি বলছিলেন তিনি?
প্রথমত একটা কথা বললেন যে আমার বিচার চাই, এটা কে করলো, কারা করলো। তো আমরা সেটা তো শুনে তো কেউই ভাববে না যে তার স্ত্রী জড়িত হতে পারে। দ্বিতীয় বলল যে আমার ছেলে কি মানে পাপাই কোথাও কিছু করেছে যার জন্য তার ওপর, ওর বাবার ওপর এই রাগে অ্যাটাক করলো। কিন্তু আজকে যখন এরকমটা আমরা শুনতে পাচ্ছি, মানুষ মানুষের প্রতি বিশ্বাস, যে বিচার চাইছিল সেই বিচারের বাণী মনে হচ্ছে যেন নিভৃতে কাঁদছে, এরকম একটা।
একদিকে যেমন এই ছবি সামনে এসেছে, পুলিশ সূত্র থেকে আরেকটা বিষয় জানা যাচ্ছে যে যে ব্যক্তিকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছিল সেই ব্যক্তির একাধিক বীমা রয়েছে যেটা তার স্ত্রীর নামে। তাহলে কি সেই বীমার টাকা পাওয়ার উদ্দেশ্যেই তাকে খুনের এই যে চক্রান্ত করা হয়েছিল, সেই বিষয়টা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। তারা এটাও জানতে পাচ্ছেন যে মেটিয়াবুরুজের যে ব্যক্তির সাথে ওই মহিলা অর্থাৎ যাকে লক্ষ্য করে গুলি চালানো হয় তার স্ত্রী, তার একটা অবৈধ সম্পর্ক ছিল, সেই ব্যক্তির সঙ্গে পরিকল্পনা করে মেটিয়াবুরুজের এক ব্যক্তি এবং তার সাথে সাথে বাসন্তীর যে শুটার, তাদেরকে কিন্তু হায়ার করা হয় বা এই যে তাদেরকে সুপারি দেওয়া হয়। এবং যান্ত্রিক ত্রুটির জন্যই সেই আগ্নেয়াস্ত্র থেকে গুলি সরাসরি এসে লাগেনি ওই ব্যক্তির, অর্থাৎ যাকে লক্ষ্য করে গুলি চালানো হয়। তবে এই ঘটনায় অন্য আর কেউ আছে কিনা সেই বিষয়টাও খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে।
আবির, ধন্যবাদ। অর্থাৎ বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরেই ওই ব্যক্তিকে গুলি চালানো হয়েছিল বলে পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে। এই চারজনের 10 দিনের পুলিশ হেফাজত হয়েছে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।